পায়ের যন্ত্রণা নিরাময়ের সহজ উপায়। পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা কমাতে পারবেন এই সহজ ব্যায়ামটি করলে। বয়স হলে পায়ের মাংসপেশি দুর্বল হয়ে যায়, হাঁটতে চলতে অসুবিধা হয়, হাঁটতে চলতে পড়ে যান, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না এবং হজম ক্ষমতা কমে যায়, খাবার হজম হয় না, বদহজম, চুয়া ঢেকুর, গলা বুক জ্বালা, কনস্টিপেশান, বিভিন্ন সমস্যায় পড়তে হয়। এই সকল সমস্যা নিরাময় করতে হলে দেখুন আমাদের এই সহজ ব্যায়ামটি। ভুজঙ্গ আসন কীভাবে করবেন? প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়ুন, তারপর দুই হাত বুকের কাছে রেখে মাথাকে সোজা করে একটু উঁচু করুন। ভুজঙ্গ মানে সাপ, তাই সাপের ফনার মতো মাথাটি তুলতে হয়। আবার দেখুন, বুকের পাশে দুই হাত থাকবে, উপুড় হয়ে শুয়ে মাথাকে সোজা তুলুন যতটুকু পারবেন আপনার সাধ্য মতো, জোর করে বেশি তোলার দরকার নেই। ধীরে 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 আপনি এই ব্যায়ামটি 6 বার অভ্যাস করুন প্রতিদিন। একবার করুন, বিশ্রাম করুন, দুই হাত ভাঁজ করে তার উপর মাথা রেখে কাত হয়ে বিশ্রাম করুন। এইভাবে আপনি করুন প্রতিদিন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি, সবাই করতে পারবেন, ভীষণ সোজা, কোনো সমস্যা নেই। বদহজম, চোয়া ঢেকুর, গলা বুক জ্বালা, ফ্যাটি লিভার, পেটের গ্যাস সহজেই নিরাময় হয়ে যাবে। 7 দিনে উপকার পাবেন। আপনি আজ হইতে শুরু করুন, 7 দিনে উপকার পাবেন। ভীষণ ভীষণ ভালো এই ব্যায়ামটি প্রত্যেকের জন্য, বাচ্চা বড় প্রত্যেকের জন্যই এই ব্যায়ামটি ভীষণ ভীষণ উপকারী এবং সহজ। প্রতিদিন সকালে সন্ধ্যায় করুন, আর দুপুরেও করতে পারেন, খাবার খাওয়ার কিছু সময় আগে দুপুরে করতে পারেন। আর সকালে করলে একদম খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে করুন। সন্ধ্যায় করলেও হালকা টিফিন খেয়ে করুন। এভাবে আপনি আজ হইতে অভ্যাস করুন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক মজা আছে পেছনে। এইভাবে করার পরে সেকেন্ড স্টেপে হচ্ছে দুই হাত একইভাবে বুকের পাশে থাকবে, মাথাকে অনেক বেশি উঁচু করে তুলতে হবে, নাভি পর্যন্ত উঠে যাবে। প্রথম স্টেপে নাভি উঠবে না, কিন্তু দ্বিতীয় স্টেপে নাভি উঠে যাবে, মাথাটা অনেক উঁচু, আকাশের দিকে চোখ থাকবে। এইভাবে আপনি করুন 6 বার, ধীরে ধীরে 6 বার করুন। একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। একটু কষ্টকর আছে, কিন্তু বিশ্রাম করে করে করলে আপনার কোনো অসুবিধা হবে না। এইভাবে আপনি অভ্যাস করুন নিয়মিত।
এবং নিয়মিত যেমন ব্যায়াম অভ্যাস করবেন, তেমনি নিয়মিত আপনি আপনার খাদ্য খাবারও সহজ পাচক খাবার খাবেন, সহজপাচ্য খাবার, ডাল, সবজি, ছোট মাছ, সঙ্গে একটু স্যালাড, একটু টক দই। আর সকাল বিকাল একটু ফল খেতে পারেন, একটু পেয়ারা, শসা, যে ফলগুলো খেলে আপনার শরীরে রক্ত বৃদ্ধি পাবে। থার্ড স্টেপে একইভাবে মাথাকে তুলুন, দুই হাত উঁচু হয়ে যাবে, দুই হাতের চেটো উঁচু হয়ে যাবে। এভাবে করুন তিনবার, ধীরে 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 করুন, ভীষণই উপকারী ব্যায়ামটি। এইভাবে আপনি অভ্যাস করতে থাকলে আপনি পূর্ণ সুস্থ হয়ে যাবেন, আপনার শরীরে কোনো সমস্যাই থাকবে না। কারণ হজম ভালো হলে শরীরে কোনো রোগব্যাধি প্রবেশ করতে পারে না, আর যার শরীরে রোগব্যাধি আছে সেই রোগব্যাধিও ভ্যানিশ হয়ে যায়। হজম ক্ষমতাটাই প্রত্যেকের বাড়ানো দরকার। বয়সের সাথে সাথে যেমন হজম ক্ষমতা কমে যায়, এই ব্যায়ামটি করলে ঠিক ধীরে ধীরে হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো বয়সেই এর হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোনো চিন্তার কারণ নেই। এইভাবে ভুজঙ্গাসন আপনি করুন। এরপরে একইভাবে উপরে শুয়ে আপনি প্রথমে আপনার ডান পা উঁচু করুন, রাখুন, আবার বাম পা উঁচু করুন, নিঃশ্বাসের সঙ্গে নিঃশ্বাস টানতে টানতে তুলুন, কিছু সময় রাখুন, নামান। আবার ডান পা তুলুন, নিঃশ্বাস টানতে টানতে ডান পা তুলুন, দম আটকে রাখুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পা নামান। ভীষণ ভীষণ উপকারী পায়ের ব্যায়ামটি। পায়ের ব্যথায় অনেকেই কষ্ট পায়, অনেক যন্ত্রণা, হাঁটতে চলতে পারে না, বেশিক্ষণ হাঁটলে কষ্ট হয়, পায়ের মাসেলে যন্ত্রণা এবং বয়স্ক ব্যক্তিদের মাসেল দুর্বল হয়ে যায়, তারা এই ব্যায়ামটি নিয়মিত করুন। এইভাবে এক পা এক পা করবেন, তারপরে 10 বার 10 বার করে এক পা এক পা করবেন। তারপর আপনি দুই পা তুলে আবার 10 বার করবেন, দুই পা জোড়া করে তুলবেন, তুলে কিছু সময় রাখবেন, নামিয়ে দেবেন। সলভা আসন। এই যে কোমরের রসবাত, গিটবাত সমস্ত কিছু কমে যাবে এই ব্যায়ামটির মাধ্যমে। পায়ের গোড়ালির যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা সমস্ত কিছু কমে যাবে। ধীরে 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 অভ্যাস করুন। প্রথমে অল্প তুলুন, তারপর বেশি তুলুন, একবারে বেশি তোলা যায় না। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। আর এই ব্যায়াম করার সঙ্গে সঙ্গে আপনি শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। স্নানের সময় নাভিতে একটু সর্ষের তেল লাগাবেন, তাহলে পেট ঠান্ডা থাকে। পেট ঠান্ডা থাকলে শরীর ঠান্ডা, মাথা ঠান্ডা, সর্বশান্তি। এবং সেই সঙ্গে একটু কুমড়োর দানা খেতে পারেন। কুমড়োর দানা মানব শরীরে বিবিধ রোগ সারায়, সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল, ব্যথা, যন্ত্রণা সব কিছুই কমায়। ভীষণ ভালো মিষ্টি কুমড়োর দানা 10-12টা খেয়ে নেবেন। চিবিয়েও খেতে পারেন কাঁচা, আবার ভেজেও খেতে পারেন। সেই সঙ্গে তিল, তিল শরীরে ভীষণভাবে ক্যালসিয়াম তৈরি করে। যাদের ক্যালসিয়ামের অভাবে হাড়গোড় ক্ষয়ে গেছে, আপনি খেয়ে দেখুন না এক মাস, ক্যালসিয়াম ওষুধ দরকার পড়বে না।
এবার আপনি লাস্ট ব্যায়ামটি করুন ধনুরাসন। উবুড় হয়ে শুয়ে দুই হাঁটু ভাঁজ করে পিছন দিয়ে উঁচু করুন, মাথা উঁচু করে দুই হাত দিয়ে দুই পায়ের গোছা টেনে ধরুন। যেটুকু পারবেন, খুবই কষ্টকর ব্যায়ামটি, যেটুকু পারবেন ধীরে ধীরে করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি কি জানতে চান। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন যোগা করবেন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া, শ্রীনগর, রামকৃষ্ণ মিশন, উত্তর 24 পরগনা, প্রতি বৃহস্পতিবার বিকেল 4টে। ধন্যবাদ।